আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে আমি পাকাবো চিকেন। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, আদা রসুন পেঁয়াজ ভালো করে হয়ে নিব। হয়া তারপর আমরা তারপর অল্প করে লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, কিছু হলুদ দিয়ে দিলাম। দিয়া ভালো করে লাগিয়ে নিলাম। এই হইল কারি মশলা দিয়ে দিলাম। তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটো এখন ভালো করে কষিয়ে নেব। এখন ঘুরে দেব, ঘুরে দিলাম। মাশাআল্লাহ, সুন্দর একটা কালার এসেছে, আলহামদুলিল্লাহ। এখন কষানো হয়ে গেছে। এখন আমরা কি করব, একটু আলু দিয়ে দেব সাথে। যেহেতু এখন আলু দেওয়া শেষ, এখন একটু হালকা কষিয়ে নেব আবার। তারপর কষানো শেষ, এখন পানি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আপনারা চাইলে এরকম মনে করেন পাকাইতে পারেন। আর সর্বশেষ ভাই, বিদেশ যে আসবে যদি পাক করে খাইতে পারেন তাহলে আসেন, নাহলে ভাই আরেকজনে আশায় থাকলে কোনো লাভ নাই, না খেয়ে থাকতে হবে।